ঈদের দিন বাসায় বসে অনেক বোর হচ্ছিলাম, ভাবছি যে কী করব, কোথায় যাব। কিন্তু একটু পর মাথায় একটা চিন্তা আসলো যে যেহেতু বিশ্বকাপ চলতেছে, টি-20 বিশ্বকাপ চলতেছে, সেহেতু আমাদের ক্রিকেট তো খেলাই যায়, আর আমাদের ব্যাট বল দুটিই রয়েছে। তো বন্ধু এবং আমার ছোট দুইটা ভাই সহ চলে গেলাম খেলা খেলতে। কিন্তু সেখানে গিয়েও ঠিক থাকলো না, মাথা মাথা ঘুরিয়ে গেল। যেখানে দেখি সেখানে সেই মাঠেই পানি, পানিতে পরিপূর্ণ হয়ে আছে। অবশ্য পানি থাকবে না কেন, মাঠের আবার কি দোষ? প্রতিদিন যেভাবে রাত্রে বৃষ্টি হচ্ছে সেই জন্য একবারে সমস্যা। তাই আমরা ভাবলাম রাস্তায় খেলাধুলো করা যাক, কিন্তু রাস্তায় কি, রাস্তায় তো স্টাম্প গাড়াই যাচ্ছে না। অনেক কষ্ট করার পরেও আমার একটা ছোটো ভাই যে গাড়তে পারলো না। আমি চলে গেলাম। চলে গিয়ে যখন স্টাম্প গাড়তে ধরলাম, তো একটা স্টাম্প গাড়া হলেও আরেকটা স্টাম্প গাড়বে না। অবশ্য গাড়বেও কীভাবে, এত রাস্তা, এই রাস্তায় কি গাড়বে? আর তারপরও যে ঈদের আনন্দ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
পাক করে গেল।
সকালে কুরবানির কাজ করতে করতে অনেক হাঁপসে টায়ার্ড হয়ে গেলাম।
যেহেতু আমাদের তিনটি স্টাম্প নেই, তাই আমরা দুইটি স্টাম্প দিয়ে কাজ চালিয়ে নেব।
তো বিকেলে ক্রিকেট খেলতে গেলাম, কিন্তু আপনারা তো জানেন বাকির ইতিহাস। তো অনেক চেষ্টা করার পরেও আরেকটি স্ট্যাম্প গাড়লো না।
দুটি স্টাম্প দিয়ে আউট হবে
কেন গাড়লো না? স্ট্যাম্পের মাথায় ভাঙা, স্ট্যাম্পের মাথায় ভাঙা হওয়ার কারণে সেই স্ট্যাম্পটি কিন্তু গাড়লো না।
একজন। অনেক কষ্টে একটি স্টাম্প করতে পারতেছেন না, দেখা যাক কি হয়।
অনেক কষ্ট করলাম কিন্তু স্ট্যাম্পটা গাড়তে পারলাম না। তখন আমার বুদ্ধি হলো যে এই স্ট্যাম্পটা তুলে যদি এই স্ট্যাম্পটা আমি আরেকটু বেশি করে ধাক্কা দিয়ে এই স্ট্যাম্পটা যদি আমি তুলে যদি এইদিকে যদি আমি গাড়ি, তখন স্ট্যাম্প দুটি কিন্তু দাঁড়ায় থাকবে বা ক্রিকেট খেলা হবে।
অবশ্য লাগান স্টাম্পটা তিনি ভেঙে ফেলেন। একটু পিছনে মারেন স্টাম্পটি।
কিন্তু না, যেমন কথা তেমন কাজ। স্ট্যাম্পটি তুললাম, তুলে ভালো স্ট্যাম্প অন্য জায়গায় গাড়লাম, আর একটি খারাপটি এই খালে গাড়ানোর চেষ্টা করলাম। কিন্তু কথা হলো ক্রিকেট খেলতে তো তিনটে স্ট্যাম্প লাগে, কিন্তু আজকে দুইটা কেন? তো আজকে আমরা ঈদের দিন তো অন্যরকম ব্লগ বানাচ্ছি, বা আমরা সবসময় মাঠে গেলি, কিন্তু আজকে খেলতেছি রাস্তায়। সেই জন্য ভাবছি যে আমরা অন্যরকম একটু কিছু একটা করি। টি-20 বিশ্বকাপে তো তিনটে স্ট্যাম্প থাকে, তো আমরা আজকে না হয় রাস্তা টি-20 বিশ্বকাপে না হয় আমরা না হয় দুইটা স্ট্যাম্প দিয়েই কাজটা চালিয়ে নেই। কিন্তু হলো না। তারপরে দেখি তো মাঠের পাশেই একটা আলে রয়েছে কাদামাটি। তো ভাবলাম যে কাদামাটিটা নিয়ে এসে যদি স্ট্যাম্পে যদি দেই তাহলে কিন্তু স্ট্যাম্প গাড়া যাবে। কিন্তু অনেক চেষ্টা করলাম যে বেশি বন্ধুদের ডাকাবো বাজি খেলার জন্য, কিন্তু বন্ধুদের ফোন দিয়েছিলাম, গিয়ে দেখি মাঠের অবস্থা খুবই খারাপ, পানিতে পরিপূর্ণ রয়েছে। তাই আমরা ছোট দুজন নিয়েই খেলা খেলতে শুরু করব। কিন্তু আমি হচ্ছি বোলিং, কিন্তু আমার বল ফেস করার মতো ব্যাটিং অবশ্য আমাদের ওখানে ওই স্কোয়াডে নেই, তার জন্য আমাকে কী করতে হচ্ছে, ব্যাটিংই করতে হবে। তো অনেক কষ্ট করে দেখুন, অনেক কষ্ট করার পরে স্টাম্প দুটি দাঁড়ালো।
বোলিং করবো, আমি বোলিং করব। অনেক কষ্ট করে বললাম যে না একটা বার বোলিং করি, কিন্তু বোলিংটা তো হচ্ছে না। তো আমার বোলিং করার স্টাইলটা আবার ভিন্ন রকম, অনেকে হাসতে পারে, কিন্তু না, আমি এটাতে পারফেক্ট বলার। এবং বলটি অনেক মজা হচ্ছে, কিন্তু বল মারলে, জোরে মারলে কিন্তু জমিতে যাচ্ছে এবং অনেকক্ষণ খোঁজাখুঁজি করে কিন্তু বলটি আনা হচ্ছে। আমার ব্যাটিং আপনি বলতে পারবেন, একটু আগে বললাম যে আমার বল ফেস করার মতো কেউ নেই, কিন্তু এখন কি হলো যে আমার বল ফেস করার মতো ব্যাটিং আছে, যে ব্যাটিং করতেছে না ভাই। এটা অনেক কষ্ট করার পর ওর কাছ থেকে আমি ব্যাটিং করার ইয়ে পেয়েছি।
তোমার ভাগেন নাকি?
তো তারপরে আর কি আর হলো দেখুন, তারপর আবার ছোটো ভাই মেহেদি দিয়েছে হাতে।
বলতে পার নাকি? এই
তো ব্যাটটি কিন্তু, ব্যাটটি সম্পর্কে বলতে চাই, ব্যাটটি আমাদের দারাজ থেকে কেনা। দারাজে আমি 15-20 হাজার টাকা দিয়ে অর্ডার দিয়েছি, কিন্তু দারাজের ব্যাটটির মান এত পরিমাণে খারাপ ছিল যে আমাকে 200-300 টাকার ব্যাট দিয়ে দিয়েছে। অবশ্যই আমি খেলাধুলা করি কম, তাই অতটা মাথা ব্যথা নেই। এই ব্যাট দিয়েই ছোটো ভাইরাই খেলে। তো আজকে।